প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভায় যোগ দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্মরণ সভার আয়োজিত হয়েছিল। সেখানে গিয়ে শ্রদ্ধা জানান সৌরভ গঙ্গোপাধ্যায়। তাঁর সঙ্গে ছিলেন সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ও। প্রাক্তন মুখ্যমন্ত্রীর শেষ যাত্রাতেও সামিল হয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন স্মরণ সভায় হাজির থাকতে পেরে খুশি তিনি।
আমি তখন ইন্ডিয়া ক্যাপ্টেন ছিলাম, যখন উনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। তো উনি খেলা পাগল মানুষ ছিলেন, যেটা আগেও বলি। পঙ্কজদার খুব ভক্ত ছিলেন। পঙ্কজদার পর তারপর আমি যখন খেলি তখন ওনার সঙ্গে আমার সম্পর্ক আরও ভালো হয়। খেলার প্রশ্ন, খেলার কথা, ইন্ডিয়ার খেলা, কলকাতায় এলে ফিরে এলে আমার সঙ্গে দেখা করতেন, ভালো খেললে। ওয়ার্ল্ড কাপের পর আমার ডেবিউর পর আরও সম্পর্কটা ভালো হয়েছে, প্রথম দুটো টেস্ট ম্যাচে সেঞ্চুরি করার পর। তাই আজকে ওনার কন্ডোলেন্স, আমি আসতে পেরেছি, আমার জন্য খুবই আনন্দিত, কারণ সম্পর্ক সবার ঊর্ধ্বে। তাই ওনার আত্মার শান্তি কামনা করি। ওনার ওয়াইফের সঙ্গে দেখা হলো, মেয়ের সঙ্গে দেখা হলো না, উনি ছিলেন না, ওয়াইফের সঙ্গে দেখা হলো। আশা করি তারা ভালো থাকবেন, আর উনি যেখানেই থাকুক ভালো থাকবেন।